এই এই পোলার চাল, এটা কি চাল?
আমরা দোকান এটা হলো চিনি গুঁড়া, এটা বিক্রি করতেছি একশো টাকা নব্বই টাকা।
এটা চিনি গুঁড়া। কত করে বিক্রি করেন? একশো টাকা নব্বই টাকা। এখন কম বললেন নাকি?
না না
চিনি গুঁড়া লিখছেন একশো বিশ টাকা, আপনি এখন বলতেছেন একশো টাকা নব্বই টাকা।
নব্বই টাকা একশো টাকা।
না না, আশি টাকা এটা কাতার এটা, আর এটা হলো একশো বিশ টাকা।
তা আমি তো এইটার কথা জিজ্ঞেস করলাম।
এইটাই তো জিজ্ঞেস করলো স্যার, যখন জিজ্ঞেস করলো আপনি বললেন নব্বই টাকা থেকে একশো টাকা।
না তো
পহেলা বৈশাখ থেকে
জি
খাদ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় মিলে সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা চালের জাত এবং কোন কোম্পানির এইগুলো কবে প্যাকেট হচ্ছে, মূল্য, এগুলো সব লেখা থাকবে।
জি জি জি, এই কাজটা খুব ভালো হয়েছে, এটা আমাদের জন্য সুবিধা হয়েছে।
এই কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? কারণ সবাই এসে বলে যে সবাই এসে বলে যে আপনারা বেশি দাম নিচ্ছেন, আবার পাইকারিতে গেলে বলে যে মিল থেকে বেশি দাম, আবার বলে যে পাইকারিওয়ালারা বলে যে খুচরা পর্যায়ে বেশি দাম। এখন এইগুলো দূর করার জন্য আমরা এখন বস্তার গায়ে আপনার ওই যে কোন কাদের চাল এবং সেটা হলো জাত ভিত্তিক, এই মিনিকেট নামে কোনো চাল থাকবে না, জাত ভিত্তিক।
মিনিকেট শুধু রজনীগন্ধা লেখা রাখছে, শুধু রজনীগন্ধা চেঞ্জ করছে ডিলার।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে হবে। তখন আমরা ধরতে পারবো কোন মিল চালের দাম বাড়াচ্ছে।
হ্যাঁ
এই চালটা যে একশো বিশ টাকা বিক্রি করতেছেন, এটা কত টাকায় কিনছেন?
জি
কাগজ আছে?
জি হ্যাঁ স্যার,
হ্যাঁ, কত টাকায় কিনছেন দেখি তো?
আমরা তো এক বস্তা করে আনি স্যার, এক বস্তা দেন, এক এই তো স্লিপটা তো টোকাইতেছে, এক বস্তা আনি।
এক বস্তা কত করে কিনছেন? এই জিনিসটা রাখতে হবে। এখন আপনি যে একশো বিশ টাকা বেচতেছেন, আপনি যদি এটা আশি টাকা কিনে একশো বিশ টাকায় বিক্রি করেন তখন কিন্তু আমরা ধরবো।
ভাই স্যার কি বলে শোনেন আগে,
আপনি হ্যাঁ, আপনি যত টাকা কিনছেন অবশ্যই আপনি লাভ করবেন। আপনি সারাদিন এখানে বসছেন, এই দোকান ভাড়া আছে, ইলেকট্রিসিটি বিল আছে, আপনার ট্যাক্স দিতে হয়, এই কারণে আপনি সীমিত লাভ করবেন। কিন্তু সেটা আমি কিভাবে বুঝবো? সেটা হলো এই যে পাকা ভাউচার দেখতে বুঝবো, নাহলে তো আপনার কথার উপরে কোনো বিশ্বাস নাই, কারোর বিশ্বাস নাই। হ্যাঁ, ব্যবসায়ীরা কোনো কথা বললে কি বিশ্বাস করে?
না না,
হ্যাঁ, কেন বিশ্বাস করে না?
তার আস্থা নাই এখন।
হ্যাঁ, আস্থা নাই। কেন আস্থা নাই?
ওই আমি যদি সত্য কথা বলি আমার বিশ্বাস করতে খুবই কষ্ট হবে স্যার।
বাসায় বিশ্বাস করে আপনাকে? হ্যাঁ, এই জন্য ব্যবসা কিন্তু একটা পবিত্র পেশা, কিন্তু আমরা সেটাকে নষ্ট করে ফেলেছি।
বাসা তো অবশ্যই পবিত্র।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি।
এই পেঁয়াজ কত করে বেচেন?
স্যার এটা এটা সত্তর টাকা,
হ্যাঁ, সত্তর টাকা, বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, আর রসুনের দাম নাকি বাড়ছে কত করে?
এটা পঁয়ষট্টি টাকা। এখন স্যার দুশো টাকা।
গত সপ্তাহে কত ছিল?
এই দুই এরকম
এরকমই ছিল, কিন্তু নিউজ তো আসতেছে রসুনের দাম বাড়ছে। এটা কত করে বেচেন?
পরিমাণ
কত করে?
স্যার একশো টাকা, একশো নব্বই টাকা আছে,
হ্যাঁ, কোথায় লেখা আছে একশো নব্বই টাকা বেচবেন?
শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা কোথায় লেখা আছে? লেখা আছে এখানে?
দেখি একটু। হ্যাঁ, লেখা নাই, তাহলে কেমনে চলে এটা?
তাহলে এই কোম্পানিকে বলবেন এইটা কোথায়, কোম্পানির ঠিকানা কোথায়?
কুমিল্লা। এই ইয়ের ওই এডি সাহেব, এই ছবি তোলো। এই কোম্পানিকে বলো সে মূল্য লেখে না কেন? সে প্যাকেট করলে তো মূল্য লিখতে হবে। উনি যে নব্বই টাকা বেচে, উনি তিরিশ টাকা কিনে নব্বই টাকা বেচে নাকি আশি টাকা কিনে নব্বই টাকা বেচে, কেমনে বুঝবো? তুমি এটা ছবি তুলে এই যে কোম্পানি, কুমিল্লার কোম্পানি, ধরো। শুটকির ব্যবসা কত বছরের?
আমি করি দশ বছর।
দশ বছর।
আর আমার আব্বা করছে।
এই শুটকি আসে কি মহেশখালী থেকে না কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। তা এইটা যে এই বিষ মিশানো না কিভাবে বুঝবো?
এটা আমরা চট্টগ্রাম থেকে আনি, ওইখান থেকে মানে অনেক মাল পোকা আছে,
ওরা
এটা মাছি বসে না নাকি?
হ্যাঁ,
মাছি বসে।
কই মাছি বসে না তো?
ও
পোকা আছে, পোকার গায়ে আছে, পোকার গায়ে আছে এটার ভিতরে।
আছে, এই যে আছে, এটা আছে, এই যে বসতেছে। না না, বস্তা দেখতে হবে স্যার, ওদের যে যে মটকা আর বস্তা।
ওজনটা ঠিক আছে কিনা একটু দেখি। আবার ওই যে কি রিমোট কন্ট্রোল নাই তো?
না না স্যার, এগুলো নাই এখানে।
হ্যাঁ, আর ওই সুতা দিয়ে টাইনা বাড়ায় এটাও নাই? হ্যাঁ, তোমরা একদম জাত ব্যবসায়ী নাকি? হ্যাঁ, আচ্ছা।
রেগুলার পরিষ্কার করে দিই।
আমার তো মনে হয় যে দোকান যেদিন জন্ম হয়েছে এরপরে পরিষ্কার করছো কিনা সন্দেহ।
ওটা ওটা খোলো দেই, ওটা খোলো দেই, ওটা খোলো দেই।
জি না, মুরগির দোকান তো এখান থেকে ময়লা একটু বেশি, এদিকে কিছু না, পরিষ্কার করে রেখে দিচ্ছি।
কি ওটা?
তো এই জিনিসগুলো পরিষ্কার না করলে তো এইখান থেকেই তো ইয়ে দূষিত হয়ে যাবে।
এই যে রক্ত ইটি, ওই যে স্যার এখান দিয়ে তো ই হবে,
এটার মধ্যে যদি কোনো মুরগি রোগাক্রান্ত হয় সেটা তো সমস্ত মুরগিতে ছড়ায়।
সব সবগুলাই চলে যাবে।
আর তোমরা তো ওজনে বেচো না?
জি
আর ইয়ে খাও কি, ওই যে দেশি মুরগি আছে নাকি এখানে?
না, বেশি নাই,
দেশি নাই। কক কত করে বেচো?
চল্লিশ টাকা।
কলা টলা খাও না? কি যেন খাওয়ায়, পাথর টাথর এগুলো খাও না?
না, আমরা খাবার আগারও দেওয়া আছে এখানে।
এগুলি এগুলি কিসের খাবার?
এগুলো স্যার তো রাতে খাওয়াবে।
কি এগুলি?
এগুলো
জি স্যার, আটশো টাকা স্যার।
কত করে বেচতেছেন এটা? আটশো টাকা।
জি স্যার,
সবচেয়ে কমাইছিলেন কত?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো করছে।
জি স্যার, করছিলাম স্যার। তো
হঠাৎ করে সাড়ে ছয়শো, আবার এখন আটশো হলো কেন?
গরুর দাম অনেক বৃদ্ধি পেয়েছে জি, অনেক স্যার।
গরুর দাম বৃদ্ধি পাইছে। কোরবানির সময় কি কয় মাস বন্ধ রাখতে হবে?
স্যার কিছুদিন বন্ধ রাখতে হবে।
তাই এই এইগুলো কিভাবে বেচেন?
এগুলা কাস্টমারের দেয় এর একটু একটু।
আর আমি যদি এই মাংসটা নেই, এটার সাথে কি মিশানো?
হ্যাঁ, এক টুকরা আটি নেবেন স্যার, এটা নাই, যেগুলোর সাথে নাই এগুলোর সাথে এক টুকরা দেয় এর স্যার।
এটার মধ্যে তো হাড্ডি আছে। এটা উল্টান তো দেখি,
এই দেখেন, এটার সাথে তো কিছুই নাই, এটা কাছে বুঝছেন না, এটার সাথে তো কিছু নাই।
এই যে এগুলো কি?
এটার সাথে
ওই যে এটার সাথে এগুলি কি? এগুলি কি?
এগুলো আছে না,
এগুলি কি?
এরকম খালি গোস্ত নিলে একটা টুকরা দেই, কি করবো, এটা তো মাপ আছে স্যার।
এই এটা এটা দেখি তো, এটা
এই তো স্যার এইরকম
ওই যে আছে, ওই যে ওই যে
ওই যে আছে, আছে আছে না,
ওই যে ওই নিচের ওই যে,
মাথাটা ফেলেন কেন? হ্যাঁ, ওই যে ওই যে
এই যে এই যে
তারপর আবার এই যে চর্বিটা,
খাটি মাটি কিছু নাই তো এটার সাথে। এটা ঘুরে দেখাতে স্যার, স্যার এই দেখেন এগুলো।
এগুলো যে কাইটে কেটে আবার আরো নিবে।
এটা কত? একশো কত? দুইশো পনেরো টাকা।
Three star consumer,
আচ্ছা, এটা কারা?
এই যে এখানে three star consumer limited, Kuturia, Ashulia, Savar, Dhaka.
না কোম্পানি তো আর ওই
এটা দুইশো পনেরো টাকা কেমনে বিক্রি করে? আচ্ছা, এখানে আপনার বৈধ কোম্পানি যেগুলো আছে বাংলাদেশে, প্যাকেট চিনি কার কার আছে?
শুধু এটাই আছে আমার তার ফ্রেশ রাখতাম, এখন নাই তো আর।
কেন এটির আছে না? আপনি কেন এটা রাখতেছেন বলবো? আপনি আসলে কত টাকায় এটা কিনছেন এটা বলেন।
একশো পঁচানব্বই,
অসম্ভব, অসম্ভব।
একশো পঁচানব্বই বিক্রি করেন কত?
দুইশো পনেরো
দুশো
আপনি কত টাকায় কিনছেন একটু দেখান।
মেমো আজকে নাই তো, এটা আমার ঈদের আগে দিছিল মাল।
হ্যাঁ, তাহলে আপনি এইখানে বেশি কমিশন পান দেখে আপনি এই চিনিটা রাখছেন। আপনার যেটা বৈধ কোম্পানিগুলো আছে একটা চিনিও নাই আপনার কাছে, এবং আপনি এই অপরাধের সাথে জড়িত। তা আপনি আগে কাগজ দেখান, যে লোককে আপনাকে দিচ্ছে এই লোকের নাম্বার দেন। তোমরা এটা ইয়া করো, ওই পাতাবারকে ধরো।
স্যার কালকে একটু
দোকানের নাম ঠিকানাটা দেখেন।
আজকে এটি আমাদের রুটিন মনিটরিং, এবং এখানে যে জিনিসটা দেখলাম নিত্য পণ্য নিয়ে যে অস্থিরতা, সেখানে আমাদের পেঁয়াজ সহ আমাদের যে কাঁচা পণ্য সেটি অলমোস্ট কিছুটা স্থিতিশীল থাকলেও, যেমন পেঁয়াজের দামটা ঠিক এই মৌসুমের তুলনায় এখন তো পেঁয়াজের হারভেস্টিং সিজন, সেই অনুযায়ী একটু বৃদ্ধি পেয়েছে। কিন্তু আজকে একটি সুসংবাদ আছে, ইন্ডিয়া যে এম্বার্গো দিয়েছিল সেটি আজকে উঠিয়ে দিয়েছে, এবং আমি আশা করব যে পেঁয়াজের দামটা কোরবানির নাগাদ এটি পঞ্চাশ টাকার মধ্যেই চলে আসবে। আর এর পাশাপাশি যেটি আছে আমাদের আলু, সেই আলুটাও কিন্তু ঠিক এই সিজনে আলুর কেজি হওয়া উচিত তিরিশ থেকে সর্বোচ্চ খুচরা পর্যায়ে পঁয়ত্রিশ টাকা, সেটিও চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এবং সেটা নিয়ে অলরেডি বাণিজ্য মন্ত্রণালয় কাজ করছে। আমরা হিমাগারগুলো তাদের সাথে বসে মিটিং করা হচ্ছে, আমরা স্টক ভেরিফাই করছি, এবং দেখা যায় যদি এই বছর আমাদের চাহিদার থেকে উৎপাদন যদি কম হয় তাহলে আমরা প্রপার টাইমে আমরা আমাদের বর্ডারটা ওপেন করে দিব। অর্থাৎ ভোক্তাদের স্বার্থ বিবেচনায়, কৃষকদের স্বার্থ বিবেচনায় আমরা কৃষি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়ে বসে আমরা এই আলু পেঁয়াজ এটা কখন আমরা বর্ডার ওপেন করে দিব, যাতে আপনার বৃদ্ধিটা না হয় এবং সাধারণ ভোক্তারা যাতে কষ্ট না পায়। এর বাইরে আমরা অনেক প্যাকেটজাত পণ্য মনিটর করলাম। ব্রয়লার মুরগির দামটা একটু বাড়তি দেখা যাচ্ছে, ডিম মোটামুটি এখানে দেখলাম স্ট্যাটিক আছে, গরুর মাংসের এখানে আটশো টাকা কেজি বিক্রি করছে, কিন্তু এখানে যেটা দেখলাম অতিরিক্ত চর্বি এবং হাড্ডি দেওয়া হচ্ছে। সেই বিষয়গুলো আমাদের যারা এখানে আছে, আমাদের জেলা পর্যায়ে এখানে যে কর্মকর্তা আছে তারা এটা দেখবে। বিশেষ করে গরু যেখানে জবাই করা হয় সেখানে দেখবে যে সেখানে সুস্থ গরু আসছে কিনা। এর পাশাপাশি আমরা দেখলাম যে এখানে আখের চিনি বলে দুইশো পনেরো টাকায় একটি অখ্যাত কোম্পানি তারা দুইশো পনেরো টাকায় বিক্রি করছে। আমরা ইতিমধ্যে বিএসটিআইয়ের ডেপুটি ডাইরেক্টরকে বলেছি যে তাদের কোনো স্ট্যান্ডার্ডাইজেশন আছে কিনা, এটা বিএসটিআইয়ের যে লোগো ব্যবহার করছে এটা বৈধ কিনা। তবে আমি আপনাদের মাধ্যমে জনগণকে যেটা জানাতে চাই, মূলত আখের চিনি যেটি বাংলাদেশে হয় সেটি আমাদের সুগার মিলগুলো, এবং সুগার মিলে যেটুকু উৎপাদন হয় এটি পুরাটাই মোটামুটি আমাদের যেগুলো বাহিনী আছে তাদের কাছে চলে যায়। এটি কিন্তু খোলা বাজারে আসার সুযোগ একদম নাই। কিন্তু দেখা গেল আমরা চিনির মূল্য যেটা নির্ধারণ করে দিয়েছি তার থেকে অন্তত আশি নব্বই টাকা বেশি দামে আখের চিনি বলে, দেশীয় আখের চিনি বলে প্যাকেট করে অখ্যাত কোম্পানি বিক্রি করছে। এটি এক ধরনের প্রতারণা। ওই দোকানটায় দেখলাম আমাদের এখানে যারা রিফাইন করে যে প্যাকেটজাত চিনি যারা বিক্রি করে তাদের একটা প্যাকেটও এখানে নাই, কিন্তু তারা কেন এটা বিক্রি করছে? এখানে একটা বড় ধরনের কমিশন বাণিজ্য হয়, এই কারণেই তারা এটা বিক্রি করছে। এবং আমাদের কাছে যে তথ্য আছে, আমাদের পাশের দেশ থেকে অনেক চিনি ঢুকছে, সেই নিম্নমানের চিনিগুলো প্যাকেট করে তারা অতিরিক্ত মূল্যে বিক্রি করছে। আমরা এটা ইনভেস্টিগেশন করছি, আগামীকালকে এই বিষয়গুলো যৌথভাবে এটা ইনভেস্টিগেশন করা হবে এবং যে কোম্পানি এটি সাপ্লাই দিচ্ছে, যিনি সাপ্লায়ার, তাকে আমরা ট্র্যাক করব। প্রয়োজনে আমরা এখানে যে অনিয়মগুলো আছে এটা রোধ করার জন্য আমরা যে আইনের আওতায় নিয়ে আসব। তা আমার কাছে যে বিষয়টি সেটি হলো, এটি একটি যৌথ উদ্যোগ। সেখানে আমরা যারা সরকারের পক্ষ থেকে এখানে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, ভোক্তা অধিকার বা বিএসটিআই বা আদার্স, আমাদের এখানে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা আছেন, এরা এককভাবে এগুলো সব কিছু করতে পারবো না। এই জিনিসটা করতে গেলে আমাদের বিশেষ করে ব্যবসায়ী যে নেতৃবৃন্দ, ওনাদের এই জায়গায় কাজ করতে হবে। এই ব্যবসায়ী নেতৃবৃন্দ এই বাজারে তারা এখানে কিন্তু যদি তাদের মনিটরিংটা জোরদার করে তাহলেই সম্ভব। সবাইকে ধন্যবাদ।